তো আজকে বিকালে রান্না হচ্ছে chicken wings, barbecue chicken wings হচ্ছে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই করেছি। তো ওটা বাচ্চাদেরকে নাস্তা দিয়ে এখন আমি রান্নায় চলে এসেছি। আজকে আমি একটা ডাল রান্না করব। এটা যদি আপনারা একবার খাবেন, আমি বলবো বারবার খেতে মন চাইবে। তো তেল দিয়ে দিলাম, তেলের পরে পেঁয়াজ দিয়েছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি এখানে মেন উপকরণ হচ্ছে চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটাকে ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখন এটাকে নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ ভেজে নেব যাতে এটার ফ্লেভারটা বেরিয়ে আসে। তো চিংড়ি শুটকি তো আমরা চারগায়ে প্রচুর খাই, আর এটা দিয়ে আমরা তরকারিও রান্না করি। আর এখন দিয়ে দেবো মশলা। মশলা দিয়ে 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 মধ্যে হচ্ছে লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়ো ঝাল অনুযায়ী। তো আমি এক চা চামচ দিয়েছি ধনে চামচ, ধনে দিয়েছি এক চা চামচ, আর হলুদ দিয়েছি হাফ চা চামচ। এটা হচ্ছে একদম সিম্পল একটি মশলা, আর কোনো কিছুই যাবে না এখানে। পানি দিয়ে দিব সামান্য যাতে মশলাটা পোড়া না লাগে। এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তা আমি সব কিছু তো প্রেশার কুকারে রান্না করি বেশিরভাগ, তো এটাও আজকে প্রেশার কুকারে। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই যে দেখুন তেল উঠে এসেছে, মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি, একটা টমেটো আমি চার ভাগ করে দিয়ে দিচ্ছি। এরপর দিব যে উপকরণটা যেটার জন্য অপেক্ষা করছি, এটা হচ্ছে মসুর ডাল। তো আমি এক কাপ মসুর ডাল নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। এটাকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। চিংড়ি শুটকি দিয়ে মসুর ডাল দিয়ে গরম ভাত, জাস্ট ওয়াও এক কথায়। আপনারা যারা একবার রান্না করবেন, আমি বলবো, মনে করি আপনাদের বারবার খেতে মন চাইবে। এটা অন্য রকম লেভেলের একটা এটার স্বাদ লাগে আমাদের কাছে। বাস এখানে আর কিছুই নেই, সামান্য পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। বাস চুলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দুটো হুইসেল দিব শুধু। এরপরে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিব, কারণ ডালটা ফুটলে পানিটা তো একটু লাগবে। এই যে পানি দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারে ঢাকাটা লেগে লাগিয়ে দিব, জাস্ট দুটো হুইসেল।
তো দুটো হুইসেল দেওয়া হয়ে গেছে, একটা বাতাসটা বেরিয়ে করে আমি এটা এখন ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন একদম মাখা মাখা, কিছু ডাল একটু গলে যাবে, কিছু ডাল একদম আস্ত রয়ে যাবে। এই ঠিক এই পর্যায়ে কি যে সুন্দর একটা ফ্লেভার মানে ছড়াচ্ছে চিংড়ি শুটকিটার জন্য। চিংড়ি শুটকি দিয়ে আমরা অনেক তরি তরকারি খেয়ে থাকি, রান্না করে থাকি। আমাদের তো ভীষণ ভীষণ পছন্দের, বিশেষ করে আমার এটা ভীষণ পছন্দের একটা খাবার। আর যখন দেখা যায় যে মুখে রুচি লাগে না, তখন আমি এটা রান্না করি। আনকমন একটা ডাল মাখা, এটা দিয়ে এখন আমি গরম গরম ভাত মেখে খাবো। তো আপনারা জানাবেন আমার আজকের রান্না আপনাদের কেমন লেগেছে। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর এই তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। অল্প পরিমাণ চিংড়ি শুটকি নিয়ে হলো আপনারা, আমি বলবো যে ট্রাই করে দেখবেন। অন্য কোনো শুটকি দিয়ে এটা খেতে কেমন হয় আমি আসলে জানি না, আমি কখনো অন্য কোনো শুটকি দিয়ে রান্না করে দেখিনি। তো এই তো তো গরম ভাতের সাথে শীতের গরম গরম ভাত আর এই ডালটা দিয়ে ভালোভাবে একটু মেখে মেখে নিতে হবে। ডালটা বেশি করে দিয়ে মেখে নিতে হবে, বিসমিল্লাহ বলে, উম সেই স্বাদ। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। হ্যাঁ।